প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ওয়ালটন থেকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু এইচএসসি পাশে হলে আপনাদের জন্য নাকি অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন এবং পঞ্চাশ জনের সুযোগ রয়েছে। ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে সুবিধা রয়েছে, চলুন দেখে নিই কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে টিটিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ওয়ালটন থেকে, যেখানে কিনা এইচএসসি পাশেই পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। চলুন দেখে নিই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। পঞ্চাশ জনকে নিয়োগ দেবে ওয়ালটন, থাকতে হবে H S C pass. Walton Hi-Tech Industries পিএলসিতে field officer পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরো আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু পনেরো আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম হোম অ্যাপ্লায়েন্স, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা সমমান। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, সুবিধা দেওয়া হবে টিটিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, বয়স হতে হবে বাইশ থেকে আঠাশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, মানে চৌষট্টি জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা চলুন দেখে নেই ওয়ালটনে কি কি কাজ রয়েছে। মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্যভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেল আউটলেট কভারেজ নিশ্চিত করতে হবে, ডিস্ট্রিবিউটর সময় মতো কালেকশন প্রদান করেছে কিনা তা মনিটরিং করা, রিটেল গ্রাহক পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর এর স্টক বীজ মোশনের আপডেট রাখা, নিট বেজের রিটেলারদের জন্য বীজ মোশন সিস্টেমে আপডেট করা, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করা, রিটেল বিক্রি পার্টি টু পার্টি, বিচ মোশনে সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন ট্রেলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটর কাছ থেকে লেজার বিচ মোশন সিস্টেমের আপলোড করা, মার্কেটের পূর্বে বকেয়া তাগেদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর রয়েছে প্রার্থীর ধরন, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, নারীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের জন্য আমাদের চ্যানেলে অনেক অনেক বিজ্ঞপ্তি রয়েছে, আপনাদের দরকার হলে যে কোনো বিজ্ঞপ্তি দেখে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে পাঁচ বছর। আবেদন শেষ হয় পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে বিডি জবস ক্লিক করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতরে তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ যখন আপনি ইন্টারভিউতে যাবেন তখন কিন্তু ইন্টারভিউরা আপনাকে এসবের ভিতর থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তারপর কি করবেন, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু অভিজ্ঞতা বা দুই থেকে পাঁচ বছর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি। বেতন পঁচিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে আঠাশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্ক বার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।